ভক্স ডে, যার মানে হচ্ছে জনগণের কণ্ঠস্বরই ঈশ্বরের কণ্ঠস্বর। এবং আমার সামনে আপনারা যে সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, আপনারা সেই কণ্ঠস্বর মানুষের সামনে তুলে ধরেন। এই মহৎ পেশার জন্য আপনারা তাই সমাজের দর্পণ, আয়না, প্রতিবিম্ব। স্বাধীন গণমাধ্যম হচ্ছে প্রত্যেকটি গণতান্ত্রিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে চিহ্নিত করা হয়। আপনারা আপনাদের পেশাদারিত্ব দিয়ে আমাদের সবসময় পাশে ছিলেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আজকে যে মানুষের আশা, ভরসা, নির্ভরতার আস্থার জায়গা তৈরি করে নিয়েছে, আমাদের সেই কর্মকাণ্ডকে আপনারাই আপনাদের মানুষের সামনে আপনাদের কলম দিয়ে ফুটিয়ে তুলেছেন। আমরা এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের মেধা এবং মনন দিয়ে উৎসরিত হয়েছে দেশপ্রেম এবং কর্তব্যনিষ্ঠা। bangladesh আমার অহংকার, এই মূল নীতি নিয়ে আমরা কাজ করি। আমাদের যে মূল চালিকা শক্তি, সেই চালিকা শক্তির পিছনেও রয়েছে এই অকৃত্রিম দেশপ্রেম। আর তাই আমরা সবসময় আপনাদেরকে সাথে পেয়েছি, আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জঙ্গি, মাদক, হত্যা, ধর্ষণ, কিশোর গ্যাং, চাঁদাবাজি ইত্যাদি নানা তথ্য উদ্ঘাটন করে থাকেন। একই সাথে আপনারা বিভিন্ন সিন্ডিকেটের খবর দেন, আপনারা চোরাচালানকারীদের খবর আমাদের সামনে তুলে ধরেন, আপনারা সীমান্তের খবর আমাদের সামনে এবং ভোক্তা অধিকারের কথা আপনারা আমাদেরকে বলেন। আপনারা সবসময় আমাদের সাথে কাজ করেন এবং আপনাদের এই কর্মতৎপরতা সর্বমহলে সবসময় প্রশংসিত হয়ে থাকে। আমার ব্যক্তিগত এবং পেশাগত জীবন সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন। আমাকে আপনাদের সাথে কাজ করার, এই লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক হিসেবে কাজ করার যে অনন্য সুযোগ rab সদর দপ্তর দিয়েছে, এজন্য আমি rab সদর দপ্তরের সম্মানিত মহাপরিচালক সহ সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাকে সবসময় সত্য এবং ন্যায়ের পথে পাবেন, সততা এবং স্বচ্ছতার মাঝে পাবেন। আমি কোনো সেলিব্রিটি হতে আসি নাই। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, প্রতিটি rab সদস্যের মনে যে মহৎ দেশপ্রেম কাজ করে, আমার মধ্যেও তাই, এবং আমিও চাই দেশপ্রেমের ব্রত নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।
আপনারা ইতিপূর্বে যেভাবে rab এর সাথে ছিলেন, আগামীতে আরও সুন্দরভাবে আমরা কাজ করব। আমরা এমন একটি bangladesh গড়ব যে bangladesh হচ্ছে স্মার্ট bangladesh. এই স্মার্ট bangladesh হবে মাদক মুক্ত, সকল অপরাধ, অন্যায়, অবিচার এবং সকল প্রকার হানাহানি মুক্ত একটি bangladesh. আমরা আমাদের কাজের মাধ্যমে সেই bangladesh কে, সেই সোনার bangladesh গড়ব এবং আপনাদেরকে আমরা তাই সাথে চাই। আমার এই বক্তব্য আপনারা এতক্ষণ ধরে আগ্রহ ভরে শুনেছেন, এজন্য আপনাদের কাছে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামীতে আরও ভালো কাজ করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব, এই শুভকামনা সবার জন্য। সকলকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, bangladesh চিরজীবী হোক। কিশোর গ্যাংয়ের ব্যাপারে আমরা অত্যন্ত সোচ্চার। রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে আমাদের উপর নির্দেশ এবং প্রতিটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আমাদের নির্দেশ, আমরা সমূলে এই কিশোর গ্যাংকে উৎখাত করব। এবং এ ব্যাপারে আমরা মানবিক হব, তবে প্রয়োজনে আমরা হব বজ্রকঠোর। এই কথাটুকু শুধু আপনাদেরকে বলতে পারি। rab এলিট ফোর্স আমাদের সামনে আমাদের যে কিশোর গ্যাংয়ের যে একটি বিস্ফোরা আমাদের সমাজে তৈরি হয়েছে, আমরা সমূলে এই বিস্ফোরাকে উৎখাত করবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিদিনের যে ঘটনাগুলো ঘটে থাকে, rab এর যে বিষয়গুলো আমাদের সামনে সবসময় উঠে আসে, আসলে সব অনেকগুলো বিষয় নিয়ে তো আমরা কাজ করি। সো সমাজের বার্নিং যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করব। আমার পূর্বতন সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা রাখছি। তারা যেই লিগেসি রেখে গেছেন আমি সেই লিগেসিকেই বহন করব এবং আমাদের আগামী কার্যক্রমকে আরও বেগবান করব। এটাই আমার সবচেয়ে বড় চাওয়া।